ওয়াসাল্লামের কাছে আয়াত নাযিল হইছে। রাহিবকে তর্জমা করিয়া ও কথা ওখান কোন যে আগের জমানার নবী আপনি ও কথা ওখান স্বীকৃতি দেয় এই আয়াতে, এই সিগনালে। এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সর্বপ্রথম দাওয়াতে ইসলাম যেটা দিয়েছেন এটা হইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলিমার দাওয়াত দেওয়ার সঙ্গে সঙ্গে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবায়ে কেরাম করে অর্ডার দিয়েছেন বলে যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারে আল্লাহ জমিনের মধ্যে পাঠাইছেন নবী হিসাবে, আমি তোমাদের এখন দাওয়াত দিয়ার আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখির জামানার নবী। এই কথাই কেন আপনারা স্বীকার করিয়া কিছু মানুষে মানছেন, কিছু মানুষে মানছেন না। যারা মানছেন তারা হইলা মুমিন, আর যারা মানছেন না তারা সঙ্গে আরো বহুত বার চেষ্টা করা হয়েছে যে তারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহরে মানবার লাগিয়া, আল্লাহরে মানবার লাগিয়া, কিন্তু অনেকর দিন ইসলামের দায়রার ভিতরে হামানি অর্থাৎ ইমান লইয়া জমিনের মধ্যে চলাকান সম্ভব হইল আর কিছু মানুষ আসলে সম্ভব তারা কোনো মতেও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কথা মানতে পারে না। কিছু মানছে না, কিছু মানছে না। অর্ডার করলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে যে আল্লাহ আমারে নবী বানাইছেন, ও আল্লাহ অর্ডার করছেন আপনারা নামাজ পড়ুন।
হয়।
নামাজ পড়ার কথা যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইলা, তার সঙ্গে সঙ্গে মানুষের নামাজ কিভাবে পড়তে এখনো তরিকা জানে না, তরিকা জানে না কিলা পড়তো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জানাইলেন হযরত ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে যে তরিকায় মানুষের নামাজ পড়াইছিল তরিকায় আমরা নামাজ পড়িমু। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতে নামাজ আরম্ভ হয়। নামাজ ঈসা আলাইহিস সালামে জেলা পড়িছিল আল্লাহ পড়িছিল, আগর কিন্তু নামাজ আছে না? তে তেরো হিজরিতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু হিজরতের তেরো বছর পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ শরীফের মধ্যে যান, আল্লাহ পাক রব্বুল আলামিনে পাঁচ ওয়াক্ত নামাজ দায়িত্ব করিয়া দিলাম। কিভাবে দিলা, এটা তো লম্বা ঘটনা, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ফরজ করা হয়। এখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজটা কিভাবে হইতা, কিভাবে পড়িবা? আল্লাহ হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রে জানাই দিছেন, জিবরিল, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে নামাজের একটা তরিকা, নামাজ একটা আমি অর্ডার করিয়া দিলাম পড়ার লাগিয়া। উম্মত হলে অত নামাজ পড়িবার কথা কইলাম, লেকিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সুরতে নামাজ পড়বা এটা শিক্ষা দিতে হইব। হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ দশ ওয়াক্ত নামাজ তার উপরে ফরজ করিয়া দিয়া জানাই দিছেন, যাও মক্কা শরীফের ঘরের সম্মুখে গিয়া পাইবাই আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারে গিয়া তুমি দশটা ওয়াক্ত নামাজ পড়াইয়া দিয়াও। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আইছেন, আই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে নামাজ পড়াইয়া দেন। যতটা মুদ্রা আছে, যত শিক্ষা আছে, সারা মুখে পড়াই পড়াইয়া দেওয়া হয়, নামাজটা নামাজ পড়াইয়া দেওয়া হয়। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া দিয়েছেন। প্রথম দিন প্রথম ওয়াক্তের মধ্যে যখন নামাজের ওয়াক্ত সঙ্গে সঙ্গে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আইন, আই আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে এক ওয়াক্তের নামাজ পড়াইয়া দেন। দ্বিতীয় নম্বর দিন যখন হইছে তখন হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আউয়াল ওয়াক্তের মধ্যে আইনা, ওয়াক্ত যখন শেষ হয়ে যায়, শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইন। এইভাবে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ শিক্ষা দেন, নামাজটা পড়াইয়া শিক্ষা দেওয়া হয়েছে। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামে সালাম সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আম্মানি জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাররাতাইন ইয়াউমুল আউয়ালি লিআউয়ালি ওয়াক্তিহা ওয়া সানি আখির ওয়াক্তিহা আও কামা ক্বালা আলাইহিস ওয়াসাল্লাম প্রথম দিন হযরত জিবরিল আমিন ইমামতি করছেন প্রথম ওয়াক্তের মধ্যে, দ্বিতীয় দিন শেষ ওয়াক্ত। যাওয়ার সময় হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ, দুই দিন দুই টাইমের মধ্যে নামাজ পড়াইলাম, এর মধ্যখানে যে সময় আছে এই সময়টাও নামাজের ওয়াক্ত। দুই দিন দুই টাইমে পড়াইলাম, যে দুই টাইমে পড়াইলাম দশ টাইমের মাঝখানে যে সময় গেছে ওই সময়খানে হইল গিয়া নমাজের ওয়াক্ত, অর্থাৎ ওই সময় নমাজটা শুরু হইব, নমাজের ওয়াক্ত আরম্ভ হইব, আর ওই সময় শেষ হইব, মাঝখান হইল গিয়া বলা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিন থাকিয়া মদিনার জমিনের মধ্যে গেছেন, জামাত আরম্ভ হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছর পর্যন্ত ইমামতি করছেন উম্মত। শেষ সময়ে যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরজুল মউতের সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থাকিয়া বাহির হইয়া নামাজ পড়ানি সম্ভব না। সাহাবায়ে কেরাম হল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর হুজরা মুবারক বাইসাইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে আইন। আল্লাহর হাবিব মসজিদ আইন আইন নিয়ে অপেক্ষা করতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মসজিদের মধ্যে যাওয়া সম্ভব না, কিন্তু ষাট ফিট কথা মসজিদের মধ্যে যাইতাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরা মুবারকের মধ্যে যাইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আয়েশা, তোমার বাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রে জানাই দেও, মদিনা শরীফের মসজিদের মধ্যে আজকে আমার যাওয়া সম্ভব হইত না। অতএব হযরত আবু বকর সিদ্দিক যেন মসজিদের মধ্যে জামাতের সহিত নামাজটা পড়ায়। মসজিদ আবু বকর সিদ্দিকের নামাজটা পড়াইল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানাই দিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে নাই দেখিয়া আবু বকর সিদ্দিক মসজিদের মধ্যে ইমামতি করা সম্ভব হইত না। আবু বকর সিদ্দিকের দিল বড় নরম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানাই দেবা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়াইলেন। আপনি কই দেখবা উমরের কথা আবু বকরের বার্তা নাই, মুরব্বী মানুষ, আর আপনি নাই দেখি আর তার দিল নরম পড়ে যাইবা গিয়া ডরাইবা।
যাই হোক, লম্বা ঘটনা। শেষ পর্যন্ত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আরম্ভ করছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামান্য আরাম পাইছেন। পাইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে যাইবার লাগে চেষ্টা আরম্ভ করেন। হযরতে বিলাল আর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনের খান্দর মধ্যে বড় করি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে যায়। দুইজনের খান্দর বড় করিয়া মসজিদে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে দাখিল হইছেন। আবু বকর সিদ্দিক পিছনে আইছেন, আল্লাহর হাবিবে বইয়া বইয়া নামাজ পড়াইন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় বড় করিয়া তাকবীর দেই এইভাবে নামাজটা সমাপ্ত করা হয়। নামাজটা শেষ করা হইল। আবু বকর সিদ্দিকে বড় করে তাকবীর কইরা আল্লাহর হাবিবে করে করে পড়িতরা। এখনো যদি কোনো জায়গার মধ্যে নমাজের জমাতটা বড় হয়ে যায়, ইমামের আওয়াজ যদি শেষ পর্যন্ত গিয়া পৌঁছে না, তাহলে একজন মানুষের আপনারা মুকাব্বির বানাইতে পারেন। মাসলা সাবিত হয়ে গেছে। যদি ইমামের আওয়াজ গিয়া জান্নাতে আরো জনে তকবীর দিতে, একজনে হয় না, দুইজন, তিনজন, পাঁচজন, দশজন দিতে পারেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিন থেকে বিদায় নিছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম জাহানের প্রথম খলিফা, দুই বছর খিলাফতিত্ব করছেন, মসজিদে নববীর মধ্যে ইমামতি করছেন। কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জামাতের সহিত নামাজ পড়ারে বড় জবর গুরুত্ব দিছেন। আল্লাহর হাবিবে গুরুত্ব দিয়া গেছেন। ঘর থেকে বিছনা থেকে উঠিতে পারতাম না, পুরা ভাগ পাইছেন, জমাতো গেছেন। আমরা এখন আউরি ঘুরি আর জমাতো যাবা নাই। মুসলিম জাহানের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই বছর দুই বছর খিলাফতিত্ব করছেন। বাদশাহতের দায়িত্ব বহুত বড় দায়িত্ব। এরপরেও মসজিদে নববীর মধ্যে ইমামতি করেন হযরত আবু বকর সিদ্দিক। জমিন থেকে বিদায় নিছেন হযরত ওমর। চার বছর ছয় মাস পর্যন্ত খিলাফতিত্ব করছেন, মসজিদের মধ্যে জামাতের সহিত নামাজ পড়াইতা। আবু বকর সিদ্দিক জমিন থেকে বিদায় নিছেন। হযরত উসমান মদিনা শরীফের মসজিদের মধ্যে ইমামতি করছেন দশ বছর ছয় মাস কিংবা বারো বছর ছয় মাস। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাগি হকলে ঘরের মধ্যে বন্দী করছেন, বন্দী করিয়া রাখছেন মারার লাগিয়া, ওই সময় নামাজের ওয়াক্ত হইছে, আজান হয়ে গেছে। আজান হওয়ার সঙ্গে সঙ্গে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, ও খলিফাতুল মুসলিমিন, বর্তমানে যে সমস্ত মানুষ আপনার ঘরের বাইরে আপনারে ঘেরাও করিয়া রাখছেন, এরা আপনার দুশ্মন, আমরা দুশ্মন। নমাজের আজান হয়ে গেছে গিয়ে, এখন জমাতের সহিত নমাজ পড়বার লাগিয়ে তারা প্রস্তুতি নেয়, আমরা পড়বো কি না? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিয়েছেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাহুয়া কাল মুসলিম। যে সমস্ত মানুষে আমরা জবাহ করা বস্তুরে খায়, আমরা নমাজের মতন নমাজ পড়ে, এই সমস্ত মানুষের সঙ্গে তুমি তার মিলিয়া নমাজটা পড়িলাও। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুশমন ইমামের ইমামের পিছনে নামাজ পড়িতে সময় আদেশ দিলাইলা, বলে জমাতটা তুমি তাই তরক করিও না, জমাতের সহিত নামাজ পড়িলাও। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিন থেকে বিদায় নিয়েছেন। নেওয়ার পরে মুসলিম জাহানের চার নম্বর খলিফা যার নাম হইল হযরত আলী। ছয় বছর খিলাফতিত্ব করছেন, কিন্তু ছয়টা বছরের মধ্যে কুফার মসজিদ ও জামে মসজিদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাতের সহিত নামাজ পড়ান, নামাজ জামাতে পড়াই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদের মধ্যে নামাজ পড়াইতাম, এশার নামাজের ওয়াক্ত আবু লুলু এক ব্যক্তি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে শহীদ করছে। এরপরেও হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ জামাতের সহিত পড়ানি বন্ধ করেন না। আবু লুলু মারছে উমরকে মসজিদ জামাতে নামাজ পড়াইতা ওই সময় একজন ইমাম মসজিদ মারা গেছে, বাদে বাদ দিলে আসলো না লড়াইয়া না পড়াইতো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার জামে মসজিদ ফজরের নামাজের ওয়াক্ত দুইজন দুষ্কৃতী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ করছেন। একটার নাম হইল আব্দুর রহমান ইবনে মুলজিম, অন্যটার নাম হইল শবীব। আব্দুর রহমান ইবনে মুলজিম রে ধরিয়া শাস্তি দেওয়া হয়, শবীব পলাতক, তারে তো আর ধরা গেছে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিন থেকে যাওয়ার পরেও তোমার সে জামাতের সহিত নামাজ পড়া বন্ধ করল না। এর বাদে বাদ দিলে শুনি দুইজন খলিফা নমাজও শহীদ করে ফেলাই দিলা, এর বাদেও না। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মধ্যে নামাজ পড়াইতরা, দুশমনে পিছন থাকিয়া যেমতে জেট মারছে হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেটের মধ্যে জখম করিলাই। আমির মুআবিয়া সঙ্গে সঙ্গে জানাই দিছেন, তিনজন বড় বড় ইমাম মসজিদের মধ্যে দুশমন হলে শহীদ করলা, দুইজন শহীদ করছেন, তিন নম্বর হইলাম আমি। পরবর্তীতে আরো কিছু দুশ্মন হলে হয়তো নামাজের মধ্যে অসুবিধা করতে পারেন, তাই মসজিদের সম্মুখ দিয়া সামান্য জায়গা বর্ধিত করা হোক, আর পিছনে দিয়ে আপনার একটা গিল লাগানি হয়ে যাও, তোরা আগে বাড়াই দেওয়া গিল লাগাই দেওয়া।
জানাই দিও কার পড়ছে।
গ্রিল লাগানোর উদ্দেশ্য হইল পিছন থেকে আক্রমণ করা সম্ভব হইত নাই। আরে মসজিদের সম্মুখ দিয়া মেহরাব বর্ধিত করিয়া পিছন দিকে একটা গ্রিল পর্যন্ত লাগাইতে বাধ্য হইলাম। তবু আগের জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হলে জামাতের সহিত নামাজ বন্ধ করলা না। জিহাদের মধ্যে গেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজের ওয়াক্ত হইছে, সাহাবায়ে কেরাম হকলে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজের সময় হয়ে গেছে, আমরা এখন নামাজ পড়িব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিভাবে আমরা নামাজ পড়ব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাইন, তোমাদের মধ্যে থাকিয়া অর্ধেক মানুষ নামাজের মধ্যে শরীক হয়ে যাও, নামাজ আরম্ভ করো। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম। দুই রাকাত নামাজ পড়ার পরে তুমি তাই ওখান থেকে চলিয়া যাইও, দুশমনের দিকে মুখ করিয়া তুমি তাই দুশ্মন ফাড়া দিবাই, আর যারা বাকি রইছেন তারাই আমার ভিতরে দুই রাকাত নামাজ পড়িবা। সালাম ফিরানির পরে তারা দুই রাকাত নামাজ শেষ করিয়া যাইবা। দুশ্মনের সম্মুখে গিয়া মোকাবিলা দিয়া তারা যখন দুশ্মন ভর দিয়া বসিয়া থাকবা, ওই সময় খানো তুমি তাই আরো দুই রাকাত নামাজ আদায় করিও। যুদ্ধের ময়দানের মধ্যে যাওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জামাতের সহিত নামাজ পড়াটারে নিষেধ দিছেন না, বন্ধ করেন না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরত মাওলানা এনামুল হক সাহেব, হযরত মাওলানা এনামুল হক সাহেব, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জিহাদের ময়দানের মধ্যে গিয়াও জমাতটারে তরক করিলাও, দুশমনের লগে মোকাবিলা করো কইছুন না, তারার বাই ফর দেব আমরা পড়িলাই তুমি তান বাদে পড়িবাই কইছুন না, ও পরিমাণ গুরুত্ব দিলা। একজনে লগে লইয়া জমাতটা আরম্ভ করলা, দুই রাকাত পড়িয়া তারা হইয়া গেলা, গিয়া দুশ্মনের বাদে মুখ করিয়া তারা বুয়াত রইলা। যারা হন ফর দেওয়া থাকলা তারা আইয়া জমাত শরীক হইলা, দুই রাকাত নমাজ পড়িয়া আল্লাহর হাবিবে সালাম ফিরাইলা। পরবর্তীতে এরা দুই রাকাত নমাজ পড়িয়া নমাজটা শেষ করিয়া গেলা, যারা ফর আসলা তারা ইয়া দুই রাকাত পড়িলা নমাজ। এই নমাজটা তো আলাদা আলাদা ভাবে পড়িলে ওই তো আসলো। বলে না, জমাতের কি পরিমাণ গুরুত্ব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দিত, জমাতের সহিত নমাজ পড়িলে এক দলের খাতিরে আরো দলের নমাজটারে আল্লাহ বসে। আর জমাতটা ও পরিমাণ গুরুত্ব যারা জমাতের মধ্যে যায় না, আল্লাহর হাবিবে ঘর পর্যন্ত ভাঙিবার নির্দেশ দিলা। তাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দেখাইয়া যায় উম্মতে মুহাম্মদীরে যে জমাতের সহিত নমাজ পড়াটা বড় জবর গুরুত্ব। এলা নাচা করিয়া আমরা জমাতটা চালিলে হইতো নাই। মেসা বগলে সারা খামার মাঝে দিয়ে মসজিদ ইমামতি করই উদ্দেশ্য থাকে তারা জমাতের সহিত নমাজ খান পড়িতা। যদি জমাতে নমাজ পড়ার গুরুত্ব তার কাছে থাকতো না, সে ইমামতি করলাম না হলে এটা কম পয়সা। জমাতে নমাজ পড়ার গুরুত্ব আলোচনা করলে এটা দীর্ঘ সময় আলোচনা করা যায়, শেষ পর্যন্ত লাভ কি এটাও আপনার পাওয়া গেল, সময়ও তো নাই, তা ভাই কিছু আমি সময়টা আপনারা নষ্ট করতাম নাই। যে মাথান মাতিলাম এটা দিয়ে একটা কথা মাত্র ইঙ্গিত করতাম চাইয়া যে জমাতের সহিত নমাজটা পড়িবা, এটার বহুত ফজিলত আছে, বহুত গুরুত্ব আছে। শেষ মুহূর্তে ও কথা ওখান হইল যে যেই দিন কিয়ামত হইব ওদিন মসজিদ যেখানে আছে হুবহু গিয়া কাবা শরীফের লগে মিলব। মসজিদে গিয়া নমাজ পড়তা জমাতে নমাজ পড়িবার যারা মসজিদের ভিতরে থাকবা তারা তো ডাইরেক্ট জায়গাতে লাগিয়া কিলা যাইবা কিলা নাই বা কখন এটা পাইলাম ওই জায়গায় সময় নাই, আমি ওখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাহেব এখন আপনাদের সম্মুখে মূল্যবান বয়ান রাখবা সুদূর করিমগঞ্জ।